একের পর এক যুদ্ধ ও ভূরাজনৈতিক টানাপোড়েনে অস্থিরতা বিরাজ করছে বিশ্ব রাজনীতিতে। এরই মধ্যে নিজেদের সর্বোচ্চ সক্ষমতা প্রদর্শনে ব্যস্ত বিশ্বের পরাশক্তিগুলো। এর অংশ হিসেবে সম্প্রতি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে আয়োজিত এক সামরিক কুচকাওয়াজে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রদর্শন করে চীন, যা বিশ্বের জন্য এক নীরব সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। এটি ভবিষ্যতে সম্ভাব্য কোনো সংঘাতে যুক্তরাষ্ট্রের $১৩ বিলিয়ন মূল্যের বিমানবাহী রণতরীগুলো ডুবিয়ে দেওয়ার মতো সক্ষমতা রাখে। যুক্তরাষ্ট্রের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে কেবল চীনই নয়, রাশিয়াও হাইপারসনিক অস্ত্র প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করছে। যদিও রাশিয়া কিছু ক্ষেত্রে অগ্রগতির দাবি করলেও তাদের সামরিক সক্ষমতা নিয়ে সন্দেহ থেকেই যায়। যেমন ইউক্রেন মস্কোর অজেয় কিনজাল ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি করেছে। অন্যদিকে হাইপারসনিক প্রযুক্তিতে চীন উল্লেখযোগ্যভাবে এগিয়ে থাকলেও যুক্তরাষ্ট্র দ্রুত এই ব্যবধান কমিয়ে আনছে। আন্তর্জাতিক সূত্র বলছে, চীন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি ও মোতায়েন করার ক্ষেত্রে বিশ্বে নেতৃত্ব দিচ্ছে এবং ২০২৪ সালের শেষের দিকে তাদের সর্বশেষ হাইপারসনিক গ্লাইড যান GDF 600 উন্মোচন করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র হাইপারসনিক অস্ত্র নিয়ে গবেষণা ও পরীক্ষা নিরীক্ষায় বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করলেও এখনও পর্যন্ত কোনো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারেনি। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic and International স্টাডিজের জ্যেষ্ঠ ফেলো টম কারাকো বলেন, যুক্তরাষ্ট্র সন্ত্রাস বিরোধী কার্যক্রমে ব্যস্ত থাকাকালীন চীন এই প্রযুক্তি নিয়ে গুরুত্ব সহকারে কাজ করেছে। তবে যুক্তরাষ্ট্র দ্রুত এ বিষয়ে উন্নতি করছে বলেও জানান তিনি। হাইপারসনিক অস্ত্রের প্রধান দুটি ধরন নিয়ে বিশ্বজুড়ে গবেষণা চলছে: রকেট চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক গ্লাইড যান। এগুলোর গতি ও দিক পরিবর্তনের ক্ষমতা একে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থার জন্য দুর্ভেদ্য করে তুলেছে। তবে যুক্তরাষ্ট্রের নিজস্ব হাইপারসনিক অস্ত্র কর্মসূচিতে বারবার বিঘ্ন ঘটছে। যদিও তারা এই বছরের শেষ নাগাদ ডার্ক ইগল নামের একটি অস্ত্র মোতায়েনের পথে রয়েছে। তবে চীনের তুলনায় যুক্তরাষ্ট্র হাইপারসনিক অস্ত্র তৈরিতে এখনও পিছিয়ে আছে। বিশেষজ্ঞরা বলছেন, চীনের তুলনায় যুক্তরাষ্ট্রের এমন লক্ষ্যবস্তুর সংখ্যা কম যা ধ্বংস করতে হাইপারসনিক অস্ত্রের প্রয়োজন হয়। তবে ওয়াশিংটন ভিত্তিক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো টড হ্যারিসন বলেন, যুক্তরাষ্ট্রের কাছে স্টেলথ বিমানের মতো বিকল্প উপায় রয়েছে যা চীনের সক্ষমতাকেও ছাড়িয়ে যায়। Tamanna Tabassum Shreya, Jugantor news.